শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, আশা করব সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে, অনুরোধ রইল। আশা করি আজকে ব্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। কি সুন্দর ওয়েদার বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো। এখনও সকালবেলা উঠোনটা ঝাড়ু দেওয়া হয়নি, একটু পরেও আমাদের যে হেল্প করে সে চলে আসবে। সকালবেলার এই পরিবেশটা দেখতে না মন একদম পুরো মানে আনন্দে একটা শরীর মন পুরো তরতাজা হয়ে যায়, এতই ভালো লাগে দেখতে। আর সকালের এই মনোরম পরিবেশটা কে কে উপভোগ করতে ভালোবাসো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবা। আমার মতো এরকম প্রকৃতি লাভার কারা আছো? আমার তো খুবই ভালো লাগে, দেখতেই পারছো তোমরা। আর এই আম গাছটা না এবছর একদমই ফল দিইনি, যাবা তাও এক দুখানা দিত আগের বার, তাও এবার কিচ্ছু দিইনি এই আম গাছটা ফল। আর এই যে লঙ্কাগুলো আমি না কিচেন টাওয়ালে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এইগুলো আমি পুরো 1 থেকে 2 সপ্তাহের জন্য স্টোর করে রাখবো। এই যে এখানে টিফিন কারির মধ্যে একটা টিস্যু পেপার নিয়েছি, আর এই উপর দিয়ে আরেকটা টিস্যু পেপার রেখে দেবো, দিয়ে টিফিন কারিটা আমি বন্ধ করে দেবো। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে 2 সপ্তাহ আগেকার লঙ্কা, আমার অনেকটাই তরতাজা আছে। এবার লঙ্কাটা পুরো সবুজ, মানে সবুজ পাওয়া যায় না, কিছু পাকা লঙ্কা থাকেই, তবুও এই যে এর মধ্যেও দেখতে পাচ্ছ কিছু পাকা লঙ্কা আছে। তবুও চেষ্টা করেছি যে এইভাবে স্টোর করে রেখে লঙ্কাগুলো সতেজ রাখা, যেহেতু আমাদের বাড়িতে সকলেই কাঁচা লঙ্কা খেতে ভীষণই ভালোবাসে। তরকারিটা খুব ঝাল কম খাবে, কিন্তু পাতে সবাই লঙ্কা খাবে। আর এইভাবে বোটাগুলো ছাড়িয়ে নিয়ে আমি এই টিফিন কারির মধ্যে ভরে ওপর দিয়ে আর একটা টিস্যু পেপার দিয়ে টিফিন কারি আটকে রেখে দেবো। 2 সপ্তাহ পুরো এরকমই তরতাজা থাকবে। আর আমার এই কিচেন টিপস তোমাদের কার কার ভালো লেগেছে এবং তোমরা ট্রাই করতে পারো, আশা করি তোমরা ভালো ফল পাবে। অবশ্যই কিন্তু যদি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে তোমরা জানিও। এই যে মা এখন দুপুরে লাঞ্চ রেডি করছে, ওটা হাজব্যান্ডের থালা। আজকে তোমার রান্না হয়েছে এই যে আমার আর মায়ের জন্য আলাদা মাছের ঝোল, মানে একই ইয়ে আমাদের তেল ছাড়া আগে তুলে নিয়েছি। আর সকালে এই একটা তোমার ডিমের রেসিপি করেছিলাম, আর এদিকে লাউ করেছি, উচ্ছে দিয়ে মাছের ডিমের তরকারি করেছি এই যে।
একবারে দিয়ে দিই।
আর তোমার ওদিকে লাউয়ের খোলা বাটা করেছি। ব্যাস, এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ সারা হবে। এই যে হাজব্যান্ড গাছ দিয়ে দেখো কত বড় বড় আজকে সব সবেদাগুলো পেরেছে, এগুলো পরিষ্কার করে সমস্ত কিছু পাকানোর জন্য রেখে দেওয়া। আর যে মাসকাবারি তোলা হয়েছে আজকে।
আর এই যে এখানে সব কৌটোগুলো পরিষ্কার করে রেখে দিয়েছে, এগুলো এবার রেখে দেবো, কোনো কিছু লাগলে তখন এর মধ্যে ভরে রাখবো। আর এখানে এই যে চা পাতা এনে রাখা হয়েছে, এতেও এক মাসের জন্য পুরো এনে রাখা হয় আমাদের। মা অন্যদিন ঘরে চুল বাঁধে, আজকে বাইরে বেরিয়েছে একটু মানে বাইরের পরিবেশটা উপভোগ করার জন্য। যেহেতু তোমার বিকাল থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো বন্ধুরা। আর যখনই ক্যামেরা করি তখনই দেখাতে পারি না তোমাদের যে এত সুন্দর। আর হালকা হালকা এখন মনে হচ্ছে আকাশে মেঘ জমতে শুরু করেছে, যেহেতু শুনছিলাম বিকালের পর কালবৈশাখী ঝড় শুরু হওয়ার কথা আছে। তবু অনেকটাই তোমার এখন প্রায় 5:30 বাজতে চলেছে, ভালোই রোদ্দুর আছে এখনও। মানে এক সাইডে মেঘ আছে, এক সাইডে রোদ্দুর আছে, তো ক্যামেরাতে অত ভালো মতো বোঝা যাবে না। দেখো ডাব গাছে পুরো ডাব ভর্তি, কিন্তু পাড়ার জন্য না লোক খুঁজে পাচ্ছি না। আজকে একজনকে পেয়েছিলাম, তাকে ডাক দিয়েছি, সে আসেনি আর, মানে ভুলে গেছে হয়তো। দেখি আর অন্য কাউকে পাই কি না পাড়ানোর জন্য।
এই যে সারা দিনুমানটা যে বেরোতে পারিনি, বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে। দাঁড়াও, তোমাদের যখনই দেখানোর চেষ্টা করি তখনই আর হাওয়া দেয় না, কি করব বলো বন্ধুরা আমরা।
ভালো হাওয়া দিচ্ছে।
আর বাইরের লাইটের আলো আমাদের খুব বেশি জোরালো না, ওর জন্য হয়তো ভিডিওতে একটু কালো কালো লাগবে তোমাদের। আর এই দেখো ঠাম্মি আর ঠাম্মির নাতনি চেয়ারে বসে হাওয়া খাচ্ছে বাইরের। ওরে বাবা রে,
আবার আসে, আবার আসে ডিলিক দিয়া,
কি হয়েছে? কি দুষ্টু দুষ্টু।
ডিলিক দিয়া আকাশ দেখবে, গাছ দেখবে, গাছ নড়ে, গাছ নড়ে, গাছ নড়ে, দাঁড়াই থাকবে।
হ্যাঁ
দেখ অবস্থা, না দাঁড়াই থাকবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তো নাচি নাচি করে দাও তো, তো নাচি নাচি দেখিয়ে দাও,
নাচি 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 নাচ। সবাইকে একটু হাঁপা দিয়ে দাও শোনা, একটু হাঁপা দিয়ে দাও, সবাইকে হাঁপা দিয়ে দাও, সবাইকে ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও তো সবাইকে।
শোনা শোনা, ফ্ল্যাঙ্কিস ফ্ল্যাঙ্কিস, এই যে ফ্ল্যাঙ্কিস। আহ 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 আহ। তোমরা তো আমাকে কেউ হাঁপা দাও না, আমি হাঁপা দিয়ে নিচ্ছি। সবাইকে হাঁপা দিচ্ছি, সবাইকে হাঁপা দিই। বাই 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 করে দাও সবাইকে, বাই বাই করে দাও।
বাইরের ওয়েদারটা আজকে অনেকটাই তাও ঠান্ডা, কি বলবো বন্ধুরা, সত্যি বলতে এখন মনে হচ্ছে বাইরে এরকম চেয়ার নিয়ে বসে থাকি। অনেক দিন পর, প্রায় মনে হয় 15 থেকে 20 দিন পর আজকে এরকম বাইরে এসে একটু বাইরের বাতাস খাচ্ছি, ফ্রেশ, যেটা শুধু গ্রামের মানুষরাই বেশিরভাগ উপভোগ করতে পারে।
15 দিন পর।
তোমরা যদি আমার মতো একমত হও তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। কি
দেখো কিরকম গাছ দেখে, গাছ মারা দেখে।
সত্যি কথা বলতে বন্ধুরা, গ্রামের পরিবেশ আলাদা, শহরের পরিবেশ আলাদা, দুখানা পরিবেশ দু রকম, কিন্তু দুখানা পরিবেশই খুব ভালো আমার মতে, এটাই বলে। দুখানা সৌন্দর্য দু রকম উপভোগ করতে পারে কিন্তু মানুষে। কিন্তু তোমাদের কোনটা বেস্ট লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবা, না তোমাদের গ্রামের পরিবেশ না তোমাদের শহরের পরিবেশ। কি হয়েছে সোনা?
পুচকু সোনার লাইভ দেখো তোমরা, মাঝে মাঝে লাইভ দেবে।
হ্যাঁ, আর তোমার বন্ধুরা আমি এই চেষ্টা করছি একটু লাইভ করা, তোমরা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, অবশ্যই আমার পাশে থেকে দেখো।
তোমরা বলো কে কে লাইভে আসতে পারবে, কখন কোন টাইমে, সেই টাইমে।
হ্যাঁ, তোমরা একটা টাইম ঠিক করে দাও যে এই টাইমে তোমরা সবাই এক জায়গায় হতে পারবে, আমিও তাহলে চেষ্টা করব সেই টাইমে তোমাদের সাথে কথা বলা। লাইফে পুচকুসোনা কী করে না করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পারবে। কি তোমরা ওর সাথে কথা বলতে পারবে, ও কিন্তু সবার কথার অ্যান্সার দেবে, তাই না সোনা? দেবে তো তুমি?
হুম বলো, হুম হুম বলো, হুম হুম।
সবার কথার অ্যান্সার দেবে ও।
হয়েছে হয়েছে, চলবা চলবা, আবার ঘরে চলবা,
চলো ঘরে চলো, ঘরে গিয়ে সবার সাথে কথা বলবা।
ঘরে চলবা,
চলো, তোমায় দেখতে পাচ্ছে না এখানে সবাই।
চলো খেলা করবে তুমি, তুমি খেলা করবে।
চলো। সারাদিন আজকে খেলা হয়নি ওর, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে আজকে। ঠিক আছে বন্ধুরা, ঘরে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। যে ঘরে চলে এসেছি আর খেলনা নিয়ে শুরু হয়ে গেছে খেলা। আর এই দেখো, এই খেলনাটা একটু নরম করে দিয়েছি, দেখতেই পাচ্ছ, এই দেখো, যাতে ও ধরতে পারে, যেহেতু হাওয়াতে না ধরতে পারছিল না ও। এ নাও নাও ধরো, ওই দেখো কান চেপে ধরেছে ওর। নাও নাও এ নাও, এখন ধরতে পারে তো, ওই কারণে খেললে মজা পাই ও। খায় না খায় না। ওরে বাবা কি যুদ্ধ ওর সাথে। ইমা কানটাকে খায় নাকি ওর? শুধু মুখে দেয়, সব জিনিস খাওয়া চাই ওর।
না খায় না, খায় না।
দেখো শুধু কানটাকে চেপে ধরেছে, দেখো ওর লাগবে শোনা ওর।
ওর কান ছিঁড়ে দিলে কি করে হবে, কানে শুনবে কি করে ও?
হ্যাঁ, তুমি ওর কান খেয়ে নিলে হবে না, খায় না ওর কান।
না কান খায় না, খায় না, খায় না, খায় না।
ওর কান খেয়ে নিলে শুনবে কি করে তোমার কথা? দেখো পা তুলে দিয়েছে ধরবে বলে ওকে।
এখন হাওয়াটা কমিয়ে দেওয়া হয়েছে তো ধরতে পারছে ভালো, খচে যাচ্ছে,
না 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 না,
খেতে পারছে না বলে খচে যাচ্ছে।
আচ্ছা না, উবুর করে দিও, উবুর করে তারপরে খেলো।
উপর হয়ে খেলো তুমি।
পিঠ কামাই যায় না।
আগানোর চেষ্টা পুরো। ও দেগুড়ুতে গেছে।
আছি আছি, আমরা আছি।
সবাই আসি আমরা। ও আবার ওর কান থেকে ধরেছে।
আগানোর চেষ্টা
হ্যাঁ, পুরো আগানোর চেষ্টা করছে।
করো, করো, চেষ্টা করো।
এরকম কদিন কিন্তু এরকম উপর করে দিলেই ও আগাতে শুরু করে দেবে।
আগাতে শুরু করলেই তো তখন যন্ত্রণা। এখন তো এক জায়গায় আছে উঠবে, তাই যন্ত্রণা কম।
তখন আরেকটা ইয়ে হবে। দেখো,
বসতে না পারা পর্যন্ত আগাবে না।
6 মাসের পর থেকে তো বসতে শেখে।
তনুর বাচ্চাটা বসতে শেখে কিনা কে জানে।
যা পুতুলটা ছেড়ে ওর কাপড় খেতে শুরু করে দিয়েছে।
না না না,
ওই থেকে ছেড়ে দাও সোনা, ও থেকে খায় না, এই থেকে নাও। হ্যাঁ নাও।
একটা খেলনা বড় করেছে।
সে আর একটা খেলনা ছিল তো ওখানেই রাখা। এই যে এই দুটো খেলনা ওর ভীষণই প্রিয়।
এতক্ষণ ওর পুতুলের কান চিবিয়ে চিবিয়ে খেয়ে ওর হয়নি, দেখো এখন কাপড়গুলোকে খাচ্ছে, কি যে করে ও।
কি করবে না ও ভেবে পাচ্ছে না।
তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমার আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ও আমার সাথে থাকার জন্য। তোমরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ ও শক্তি পাই পরের দিনের ব্লগটি বানানোর জন্য। আগামীকাল দেখা হবে আরও একটি নতুন ব্লগে। সকল ইউটিউব পরিবার সকলকে জানাই শুভরাত্রি। ভালো থেকো, সুস্থ থেকো আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। কমেন্টের আশায় থাকবো আমি তো।